সুপ্রিয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদেরকে অ্যান্টোনিমের সাজেশনস দিচ্ছিলাম পেজ নম্বর এইটটি সিক্স থেকে। আজকে তৃতীয় পড়া দিচ্ছি অ্যান্টোনিমের, যেখানে ফোরটি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত তোমাদেরকে সাজেশনস দিব। তোমরা মিলিয়ে মিলিয়ে ক্লাসটাই করো, পেজ নম্বর এইটটি সিক্স বের করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস করে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
ফোরটি ওয়ানে যে শব্দটি আমি দিয়েছি সেটা হচ্ছে ডিভাউট। ডিভাউট শব্দের অর্থ ধর্মপ্রাণ, বিপরীতটা হচ্ছে প্রোফেন। I mean যে ধর্মপ্রাণ নয় বা ধর্মের প্রতি যে উদাসীন তাকে আমরা বলতে পারি প্রোফেন। বাক্য রচনা করতে হবে বিপরীত শব্দ দিয়ে। They lived in a profane family. তারা একটি ধর্মহীন বা অধার্মিক সমাজে বাস করত। ফোরটি টু ডিফিকাল্ট। ডিফিকাল্ট মানে কঠিন, এটা সকলের জানার কথা। কঠিনের বিপরীত সহজ, ইজি। বাক্য রচনা করতে হবে, বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. বলা সহজ কিন্তু করা কঠিন। ডিম মানে অস্পষ্ট, তারপরে তোমাকে করতে হচ্ছে কি বলো, অস্পষ্ট বিপরীত হচ্ছে উজ্জ্বল, ব্রাইট হতে পারে, ভিভিড হতে পারে, ক্লিয়ার হতে পারে। বাক্য রচনা করো যে বাতিটির আলো পরিষ্কার। The light of the lamp is very bright, a very clear অথবা ভেরি ভিভিড। ডিউরেবল মানে স্থায়ী, ফ্রাজাইল ভঙ্গুর। বাক্য রচনা, These glasses are very easily fragile. এই গ্লাসগুলো সহজেই ভঙ্গুর। ফোরটি ফোরটি ফাইভ এগার মানে আগ্রহী, বিপরীত উদাসীন, indifferent. He was indifferent to me. সে আমার প্রতি উদাসীন ছিল। আর্লি মানে সকাল সকাল আসা, বিপরীত হতে পারে late. Mister X is often late to come here. Mister X সাহেব এখানে আসতে প্রায় দেরি করেন। ইমিনেন্ট মানে বিখ্যাত, বিপরীত হতে পারে অজানা বা অবিখ্যাত। তো অবিখ্যাত ইংরেজি হচ্ছে ইনফেমাস অথবা আননোন। বাক্য রচনা, এই স্থানটি আমার আমার কাছে unknown. This place is unknown to me. অথবা তুমি বলতে পারো যে he is an infamous person, সে একজন অবিখ্যাত ব্যক্তি।
এমটি মানে খালি, তো খালির বিপরীত শব্দ হবে পূরণ, রিপ্লিট অথবা ফুল। বাক্য রচনা করো যে সমুদ্র হচ্ছে বিভিন্ন রকমের প্রাণী এবং উদ্ভিদে পরিপূর্ণ। The sea is replete with various plants and animals. Enmity শত্রুতা, বিপরীত হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব friendship. I believe in friendship to all, আমি সকলের প্রতি বন্ধুত্বে বিশ্বাস করি। এনর্মাস বিশাল, স্মল ছোট। Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। ইভিল মানে খারাপ, গুড মানে ভালো। Mister Y is a good person, Mister Y সাহেব একজন ভালো ব্যক্তি। ফেইলিওর ব্যর্থতা, ব্যর্থতার বিপরীত কী হবে? সফলতা, success. The secret of success lies in the proper use of time. সফলতার গোপনীয়তা বা কি বলে সময় সঠিক ব্যবহারের উপর নির্ভর করে। ফেক মানে বাজে, ফেক বাজে, আর বিপরীত হচ্ছে জেনুইন, আসল বা অথেন্টিক বা রিয়েল বা অ্যাকচুয়াল। এটা তো বাক্য রচনা করো যে স্বর্ণের রিংটা বা স্বর্ণের আংটিটা জেনুইন না, তাহলে the gold of the ring is not genuine. অথবা তুমি বলতে পারো যে the news is not real, সংবাদটি সত্য নয়। ফেমাস মানে বিখ্যাত, বিখ্যাত বিপরীত ইনফেমাস মানে অবিখ্যাত অথবা নটোরিয়াস মানে কুখ্যাত। যেমন Mister Z is a notorious thief, জনাব জেড সাহেব একজন কুখ্যাত চোর। ফার্টাইল মানে উর্বর, উর্বরতার উর্বরের বিপরীত হতে পারে কি বলো? অনুর্বর। Barren, this field is barren, এই জমিটি অনুর্বর। ফ্লেক্সিবল নমনীয়, তো নমনীয় বিপরীত হতে পারে শক্ত বা দৃঢ়, rigid. He is much rigid in nature, সে স্বভাবে প্রচণ্ড দৃঢ়। আচ্ছা, ফ্রুগাল, ফ্রুগাল মানে মিতব্যয়ী, যিনি আয় বুঝে ব্যয় করেন না তাকে বলা, সরি আয় বুঝে ব্যয় করেন তাকে বলে মিতব্যয়ী। তার বিপরীত হচ্ছে অপব্যয়ী, prodigal. Those who are prodigal, যারা অপব্যয়ী, can not shine in life, তারা জীবনে উন্নতি করতে পারে না। আমাদের আজকের আলোচনার বিষয় ষাট পর্যন্ত। তাহলে তোমাদের দেখো আর তিনটি শব্দ রয়েছে। জেনারেসিটি মানে মহানুভবতা, বিপরীতটা হচ্ছে আত্ম বা স্বার্থপরতা, তাহলে selfishness. I die dislike his selfishness, আমি তার স্বার্থপরতা বা তার যে আত্মকেন্দ্রিকতা সেটাকে ঘৃণা করি, অপছন্দ করি। জেন্টেল মানে হচ্ছে ভদ্র, বিপরীত হচ্ছে রাফ বা impolite. He is quite rough in in behaviour. Genuine, আমরা একটু আগে পড়েছি ফেকের বিপরীত জেনুইন, তো জেনুইনের বিপরীত হবে ফেক, ইমপিওর, ফেক বা ফলস, যেমন the news is fake.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের জন্য দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।